Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to work, cause
আমরা এখন সোনাদিয়া দ্বীপে।
আমি তোর কাছে
Thank you. আমরা হচ্ছে সোনাদিয়া দ্বীপে নামলাম, ওই যে আমাদের বোট, এই আমাদের পিপিলিকা গ্রুপ। আমরা সোনাদিয়া দ্বীপটা একটু ঘুরে দেখব। তারপরে এখানে শুটকির জন্য সোনাদিয়া দ্বীপটা বেশ প্রসিদ্ধ। আমরা চেষ্টা করব দুপুরে এখানে শুটকি দিয়ে খাওয়ার। খাওয়া দাওয়া করে আমরা যাব মহেশখালী। সোনাদিয়া দ্বীপের যে ঝাউ গাছের বন, আমরা বনে ঢুকতেছি। এটা হচ্ছে বিচ। এখানে লোক বসতি অনেক কম। এখানে যারা থাকে তারা সব মৎস্যজীবী, মাছ মারে, তারা শুটকি তৈরি করে, এই আর কি। বাইরের মানুষজন হচ্ছে টুরিস্ট যারা আসে তারাই আর কি। ঠিক আছে, আমরা হচ্ছে আর একটু ভিতরে ঢুকি, দেখি কি অবস্থা। দেখি ওখানে শুটকি যারা তৈরি করে, মাছ মারে, তাদের লাইফস্টাইলটা কেমন হয়।
সোনাদিয়া দ্বীপ,
সোনাদিয়া দ্বীপ, হাই। সোনাদিয়া দ্বীপে আছি। এটা হচ্ছে সোনাদিয়া দ্বীপের বিচ। এই বিচটা লাল কাঁকড়ার জন্য বেশ প্রসিদ্ধ।
এটি বিক্রি করে নিয়ে নিয়ে
লাল কাঁকড়া ভোরবেলা আসলে দেখতে পাওয়া যায়, সকাল দিকে। তো আমরা সোনাদিয়ার বিচে হাঁটতেছি।
তোর তোর পুচকির ভিড়ের মধ্যে একটা একটা কিভাবে দেওয়া যায় তাহলে দত্তারি যদি
সোনাদিয়া দ্বীপের বিচ, লাল কাঁকড়া আমরা এখনো দেখতে পাই নাই। ভাবছিলাম যে লাল কাঁকড়া আমরা পাবো, দেখি সামনে পাই কিনা।
আমরা সোনাদিয়া থেকে ব্যাক করতেছি। আহ সোনাদিয়া দ্বীপ থেকে আমরা এখন যাব মহেশখালীতে। ওখানে গিয়ে আমরা দুপুরবেলা লাঞ্চ করব। মহেশখালী পরে আমরা গিয়ে দেখবো কি অবস্থা।